এখন আমরা দেখব যে pronunciation অফ ইংলিশ আলফাবেটের প্র্যাকটিক্যাল pronunciation, এটাই আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে এবং এইটার উপর ভিত্তি করে আমরা উচ্চারণগুলো শিখব। দেখুন, এ এর উচ্চারণ হয় ডিকশনারিতে এই প্র্যাকটিক্যাল উচ্চারণ আমরা শিখি কি স্বর, সরেয়া, এ, ইয়া, উ, একার, স আকার, ও আকার একার, উকার, জফলা, জফলা আকার। এদের উচ্চারণ যদি আমরা একটু বলি বিস্তারিত, যেমন এ অল মানে স্বরের মতো উচ্চারণ হচ্ছে এখানে, খার স্বরের মতো উচ্চারণ হচ্ছে খার, এইচ এখানে হচ্ছে এর মতো উচ্চারণ এইচ। অনুরূপভাবে হ্যাজ, এইপল, খার। বি, বি, বি এর উচ্চারণ ব, যেমন বয়, বল, বস, বগ, বব, ব্লগ, মব, কপ, স্লপ। সি, সি এর উচ্চারণ ক অথবা দন্ত স্বর মতো হবে। Cap, cat, can, centre, century, citizen, cycle. D, D এর উচ্চারণ ড, যেমন day, date, done, deal, date, data, dance, good. E, এর উচ্চারণ রস্যই, দীর্ঘই এবং এর মতো হয়। এদের প্রত্যেকটাই আমরা বিস্তারিত ক্লাস ডে টু এবং ডে ফোর অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ চ্যাপ্টারে আরো বিস্তারিত এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এখানে শুধু বেসিকটুকু দেখানো হচ্ছে। Year, east, each, it, easy, এক, এইট, এল্ডার, এলস। এফ এর উচ্চারণ ফ, face, fact, fair, fall, far, farm, fame, false. G, G এর উচ্চারণ কখনো গ কখনো জ। Game, give, good, gel, gender, general, gentle, page. H, H এর উচ্চারণ হয়ের মতো, যেমন have, has, hall, head, here, half, help, hand, happy.
I, I এর উচ্চারণ কখনো রস্যি কখনো I. If, ill, in, inner, India, ice, icon, ideal, idol, idea. J এর উচ্চারণ জেই, ইংরেজি উচ্চারণ জেই, বাংলা উচ্চারণ জ। J, job, job, jack, join, jam, jelly, joy, jolly, joke. K এর ইংরেজি উচ্চারণ কেই, বাংলা উচ্চারণ ক। Keep, kin, K, keep, kill, kin, kite, king, kind. L, L এর উচ্চারণ ল, ল, লিভ, লে, lake, love, leather, live, learn. M, M এর উচ্চারণ ম। Make, make, mat, magic, mate, mail, major, main. N, N এর উচ্চারণ দন্তন্য অথবা মূর্ধন্যের মতো। Nail, name, net, nasty, nature, navy, near, nick. O, ও এর ইংরেজি উচ্চারণ ও, বাংলা উচ্চারণ হবে স্বর, ও, উ এবং দীর্ঘের মতো। ও, off, off, well, obey, object, oblige, occur, odd. P, P এর উচ্চারণ প। Pain, pace, pack, paddy, pair, paint, fan, paper. Q উচ্চারণ কিউ, বাংলা উচ্চারণ কয়ের মতো। Quest, question, queen, quick, quite, quite, Quran. আর এর উচ্চারণ অন্তস্থ রয়ের মতো, যেমন raise, rag, rail, rain, raise, raid, rat, radish. S এর উচ্চারণ দন্তস্ব, তালবস্য, বর্গীয় মূর্ধন্যস্যের মতো, যেমন sell, see, shall, shape, sit, seal, self, is, his, has. ট, ট এর উচ্চারণ টি, বাংলা ট, তালবস্য, চ, থ, দ এর মতো উচ্চারণ হবে, যেমন tea, talk, tall, time, take, ten, then, the, future. U, U এর উচ্চারণ ইংরেজি ইউ, বাংলা উচ্চারণ হবে সরেয়া, ও, ইউ এবং ইউ এর মতো, যেমন up, us, cut, cup, but, must, put, full, rule, duty. V ইংরেজি উচ্চারণ ভি, বাংলা উচ্চারণ ভ এর মতো, verb, view, visit, very, vote, virtue, love, save. W, W এর উচ্চারণ অ অথবা উর মতো, own, we, water, watch, way, web, wet, well. X এর উচ্চারণ এক্স এর মতো, ox, cox, fox, box, next, max, rex, tax, sex, bex. Y এর উচ্চারণ রস্যু এর মতো হবে, যেমন yes, you, yeah, yar, yard, yarn, yet, your, youth. Z এর উচ্চারণ জি বা জয়ের মতো হয়, যেমন zip, zeal, jenny, zero, jest, Joe, জিং, জিন্স, জিলা। এখন আপনার এ থেকে জেড পর্যন্ত একসাথে জুড়ে জুড়ে আপনার বিশ বার পড়বেন। এখন বিশ বার পড়লে আপনার লাভটা কি হবে? এই যে এ থেকে প্র্যাকটিক্যাল প্রনাউন্সিয়েশনের যে ওয়ার্ডগুলি বহুল প্রচলিত, এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা শব্দ আপনি কি করতে পারবেন, রপ্ত করতে পারবেন এবং এভাবেই আপনাকে শিখতে হবে প্র্যাকটিস করার মাধ্যমে। এখন আমরা দেখব যে সর্বশেষ বিষয়টা হচ্ছে যে pronunciation of English joint letter. এখন ইংরেজি যুক্ত বর্ণের উচ্চারণটা বাংলায় কেমন হয়, যেমন যদি আমরা বলি যে এ ই, এটা বাংলা উচ্চারণ হবে এ আর ই যদি একসাথে থাকে বাংলা উচ্চারণ কি এ, এ আই এই, এ ইউ স্বর অথবা সরেয়া, এ ইউ স্বরের মতো, এ ওয়াই এর মতো, ই এ রস্যই দীর্ঘই সরেয়া এবং এর মতো, ডাবল ই দীর্ঘ এর মতো, ই আই যদি একসাথে থাকে এ আই এবং দীর্ঘ এর মতো হবে, E O U, E U U, E W U বা উ এর মতো হবে, ই ওয়াই E A I, I E, I দীর্ঘ ই এবং এ, I O এইটা উচ্চারণ হবে সরায়া এবং আই এর মতো। ও এ উচ্চারণ হবে ও, ও ই এটা উচ্চারণ হবে সরায়া ও এবং ও এর মতো। ও I অয়, ও ইউ এটা উচ্চারণ হবে অ, আ, উ, ও এবং আও। ও ইউ এটা উচ্চারণ হবে ও, আও। ও ওয়াই এটা বাংলা উচ্চারণ হবে I. U A এই দুইটা একসাথে থাকলে উচ্চারণ হবে সরায়া অথবা অয়া। ইউ আই রস্যই দীর্ঘই I V অয়া। ডাব্লিউ এ এর উচ্চারণ হবে অয়। ডাব্লিউ ই এর উচ্চারণ হবে রস্যই ওয়ে ওই। ডাব্লিউ আর আই একসাথে যদি দুইটা বর্ণ থাকে উচ্চারণ হবে we Y. W উচ্চারণ এর একসাথে থাকলে ও ওয়া। সি এইচ একসাথে থাকলে চ ক তালবস্য, জি এইচ গ ঘ, কে এইচ খ, পি এইচ প, এস এইচ তালবস্য, টি এইচ থ অথবা দ, বি বি ব, সি সি ক অথবা দন্তস্ব, ডি ডি ড, ই ই দীর্ঘ ই, এফ এফ ফ, ডাবল জি গ, ডাবল এল ল, এম এম ম, এন এন দন্ত ন, ও ও ও অথবা ও, পি পি প, আর আর অন্তঃস্থ র, এস এস দন্ত স, টি টি ট, ভি ভি ভ, জেড জেড ডাবল জেড জ, এন ডি দন্ত নয় ডয় সংযুক্ত, এন টি দন্ত নয় টয় সংযুক্ত, এফ টি ফয় টয় সংযুক্ত, এন জি ইয় নিয় সংযুক্ত, সি টি কয় টয় সংযুক্ত, পি টি পয় টয় সংযুক্ত, এস সি দন্ত শয় কয় সংযুক্ত অথবা শুধু দন্ত স, এস কে দন্ত শয় কয় সংযুক্ত, এস এম দন্ত শয় ময় সংযুক্ত, এস এন দন্ত শয় নয় সংযুক্ত, এস পি দন্ত শয় পয় সংযুক্ত, এস টি দন্ত শয় টয় সংযুক্ত। এখন এই যুক্ত বর্ণগুলো প্রত্যেকটি বিষয় আপনাদেরকে মুখস্থ করতে হবে এবং এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আমাদের চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ফোরে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে। এই ক্লাস।